যাদের ফোনের ভিডিও কোয়ালিটি তেমন ভালো না, তাদের জন্য আপস্কেলটা খুবই ইম্পর্ট্যান্ট। সো আজকে আপনাদেরকে একদম ইজিয়েস্ট ওয়েতে জাস্ট ওয়ান ক্লিকের মাধ্যমে কিভাবে যে কোনো ভিডিওকে হাই ডেফিনিশন ফোর কে কোয়ালিটিতে কনভার্ট করবেন সেটা দেখাবো। বর্তমানে অনেকগুলো এআই টুল আছে, ফ্রি এবং পেইড, বাট আমার কাছে পার্সোনালি যেটা ভালো লাগে সেটা হচ্ছে Capcut upscale. এটা ভালো লাগার কারণ হচ্ছে এইখানে আপনি ফ্রিতে upscale করতে পারবেন আনলিমিটেড। যদিও এইখানে ওয়ান জিবি আপনাকে একটা স্টোরেজ দিবে, বাট সেটা আপনি পরে ডিলিট করে আবারও সেটাকে ইউজ করতে পারবেন। স্টোরেজ মানে ডাউনলোড করার পর আপনি ডিলিট করে দিলে আপনার স্টোরেজ আবারও ফ্রি হচ্ছে। আমি ফুল প্রসেস দেখিয়ে দিচ্ছি একদম ইজিয়েস্ট ওয়েতে, আপনারা দেখতে থাকুন। ফার্স্টে গুগলে সার্চ করবেন Capcut upscale, দেন বরাবরের মতো সাইন আপ সরি সাইন আপটা করে নিয়ে সাইন ইন করবেন। আর সাইন আপ করার সময় ইমেল বা জিমেল দিয়ে করে নেবেন। I hope everybody knows how to do it. Then sign in করার পরে আপনি ম্যাজিক টুলে যাবেন। দেন ম্যাজিক টুলের মধ্যেই ভিডিও upscale নামে একটা অপশন পাবেন, অথবা মাঝে মাঝে লেখা থাকে ভিডিও এনহান্স, ক্লিক করবেন। দেন আরেকটা ট্যাব ওপেন হবে। দেন যে ভিডিওটা upscale করতে চান সেটা upscale করে নেবেন। আমার কাছে এই ভিডিওটা আছে, আমি এই ভিডিওটা সিলেক্ট করছি। upscale করার আগে ভিডিওর ডিটেলসটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রপার্টিজ দেখেন,
ফাইভ ফোরটি পি কোয়ার্টার এইচডিতে আছে। সো আমরা এটাকে ফোর কেতে কনভার্ট করব। আচ্ছা, এখন ভিডিওটা আপলোড করব।
আপলোড করা হয়ে গেছে। এখন দেখেন এখানে upscale অপশন আছে এবং উপরে যদি আপনি রেজলিউশনে দেখেন তাহলে টু এক্স পর্যন্ত করা যাচ্ছে, মানে
nineteen twenty by ten eighty.
So আপনারা কোয়েশ্চেন করতে পারেন যে আপনি তো বলছিলেন যে ফোর কেতে কনভার্ট করবেন ভিডিওটা, সো কীভাবে? তো সেটার উত্তর হচ্ছে, যদি আপনার মেইন ভিডিওটা আমার এই ভিডিওটার মতোই লো রেজুলেশনের হয়, five forty P, four eighty P, seven twenty P এরকম হয়, তাহলে আপনাকে আগে টেন এইটি পি অথবা টু কেতে কনভার্ট করতে হবে। দেন টু কে থেকে ফোর কেতে আপনি কনভার্ট করতে পারবেন, as simple as that. But যদি আপনার ভিডিওটা আগে থেকেই টেন এইটি পি থাকে, তাহলে ম্যাক্সিমাম সময়ই Capcut upscale automatically four কেতে কনভার্ট করার জন্য অপশন দিয়ে দেয়। কিছুক্ষণ ওয়েট করতে হবে, একটু সময় লাগে upscale করতে, অনেক সময় পনেরো থেকে বিশ মিনিটও লেগে যায়। বাট আমার ভিডিওটা যেহেতু short, I hope within three four minutes এটা কমপ্লিট হয়ে যাবে। সো আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি ভিডিওটা।
ওকে, আমার কোয়ার্টার এইচডির ভিডিওটাকে এতক্ষণ দেখলেন যে আমি কিভাবে ফোর কেতে কনভার্ট করে ফেলেছি। এটা হচ্ছে রেজাল্ট।